বাংলাদেশ হাইকমিশনে হামলা পরিকল্পিত, মির্জা ফখরুল। ভারতের উত্তর আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশন প্রাঙ্গণে হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এই ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলে অভিহিত করেছেন। মঙ্গলবার তিন ডিসেম্বর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপির মহাসচিব জানান, হিন্দু সংঘর্ষ সমিতি নামে একটি সংগঠনের সদস্যরা এই আক্রমণের সাথে জড়িত। তারা সহকারী হাইকমিশনের ভিতরে ঢুকে বাংলাদেশের পতাকা নামিয়ে তাতে আগুন দেয়, ভাঙচুর চালায়। মির্জা ফখরুল বলেন, এই ঘটনা আন্তর্জাতিক জেনেভা কনভেনশনের সুস্পষ্ট লঙ্ঘন। এই হামলা পূর্ব পরিকল্পিত বলে ধারণা করা হচ্ছে। এটি কেবল বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আঘাত নয়, দুই দেশের সম্পর্কের জন্যও বিপজ্জনক। বিবৃতিতে মির্জা ফখরুল ভারত সরকার ও জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের বিরুদ্ধে ঘৃণা প্রচারের কোনো কৌশল যেন ভারতীয় অভ্যন্তরীণ রাজনীতির অংশ না হয়। এ ধরনের কাজে দুই দেশের সম্পর্কে দীর্ঘস্থায়ী টানাপোড়েন সৃষ্টি করবে। আমরা ভারতীয় জনগণের কাছে অনুরোধ জানাই, তারা যেন নতুন বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল থাকেন। পাশাপাশি যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ শাসনকালে ভারতে অবস্থান করছে তাদের ফিরিয়ে এনে বিচার সহযোগিতা করেন। মির্জা ফখরুলের এই বিবৃতিতে দুই দেশের সম্পর্ক উন্নয়ন, সম্মান ও সংবেদনশীল গুরুত্বে তুলে ধরে। বাংলাদেশের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। আন্তর্জাতিক সম্পর্ক এবং মানবাধিকার রক্ষার ক্ষেত্রে এই ধরনের ঘটনা প্রতিরোধ দুই দেশের সরকারের আন্তরিক সহযোগিতা প্রয়োজন বলে মনে করেন বিশ্লেষক।